নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড কর্নার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এলাম আর এক নতুন রেসিপি নিয়ে, বাটা মাছ দিয়ে বড়ি ভর্তা। তার জন্য বড়ি ও অন্যান্য উপকরণ নিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি। মাছ ভাজা হতে থাকুক। এইখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো কুচোনো হয়ে গিয়েছে। এইবারে মাছের উল্টো সাইডটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে। এইবারে ওই তেলে একটা শুকনো লঙ্কা ও বড়িগুলো ভাজতে দিয়ে দেবো। বড়িটা ভাজা হয়ে গিয়েছে। এরপর কাঁচা লঙ্কা ও পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর সব উপকরণগুলোকে নুন ও সরষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছটাকে অবশ্যই আগে থেকে কাঁটা ছাড়িয়ে রাখবেন। মেখে নিলেই আজকে বড়ি দিয়ে বাটা মাছের ভর্তা তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।